হ্যালো ব্রাদার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? Welcome back to my channel Nordics by the Nishith. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং এই শীত উপভোগ করতেছেন। আমার এখানে বর্তমানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর বরফ এবং এই মুহূর্তে টেম্পারেচার মাইনাস সিক্স, কিন্তু feels like minus fourteen. So মানে খুবই খুবই বাতাস আসলে, যেটা বোঝা যায় না, মনে হয় যে রৌদ্রোজ্জ্বল দিন, কিন্তু এই বাতাসের কারণে প্রচুর ঠান্ডা ফিল হয় এই ডেনমার্কে স্পেশালি। তো এই বরফের এই ভিডিওটা দেখানোর জন্যই আসলে আজকে এই ঠান্ডার মধ্যে আপনাদের সঙ্গে আপনাদের সামনে আসলে ভিডিওতে আসা। তো আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে বিদেশের ঠান্ডা বা বিদেশের উইন্টার আসলে খুব একটা মজার কিছু না, এটা খুবই কষ্টের, আসলে এটা it's not fun always. তো যাই হোক, আমরা আসলে আমাদের মেইন ভিডিওতে যাই। আমাদের আজকের যে টপিক সেটা হচ্ছে, আমরা রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে একটা নিউজ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া বাংলাদেশের স্টুডেন্টদের জন্য তাদের যে ভিসা প্রসেস সেটা এখন লেভেল থ্রি করে দিয়েছে। এটার মানে কি? এই নিউজটা আসার পর থেকে একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে বাংলাদেশিদের মনে হয় অস্ট্রেলিয়া যাওয়া বন্ধ হয়ে গেল, বা বাংলাদেশি স্টুডেন্টদেরকে এখন অস্ট্রেলিয়ার ভিসা দিচ্ছে না, এখন অনেক অনেক ফান্ডিং দেখানোর পরও ভিসা রিজেক্ট হবে। তো এই যে গুঞ্জনগুলো আছে এইগুলাকেই আমরা আসলে আজকে ক্রস চেক করব এবং আসল তথ্য কি সেটা আপনাদের সামনে আমরা তুলে ধরবো যে অস্ট্রেলিয়ার যে লেভেল থ্রি করেছে বাংলাদেশি স্টুডেন্টদেরকে, এটার আসলে ডিটেইলড এক্সপ্লেনেশন এবং এটার কনসিকুয়েন্সগুলো কি কি সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো আমরা যে আসলে আজকে যে কারণে ভিডিও ভিডিওটা মূলত করা, সেটার কারণ হচ্ছে আমার ইনবক্সে প্রচুর মেসেজ আসতেছে Nordics by the নিশিতের ইনবক্সে যে ভাইয়া আসলে এই বিষয়টা নিয়ে একটু কিছু ক্লিয়ার করেন। যদিও আমরা সাধারণত অস্ট্রেলিয়া নিয়ে ভিডিও দিয়ে থাকি না, তারপর আমি ভাবলাম যেহেতু এত মেসেজ আসতেছে সবাইকে তো ইন্ডিভিজুয়ালি বলাটা মুশকিল, তো আমরা ছোটখাটো একটা ভিডিও বানাই এটার উপরে। তো অ্যাকচুয়ালি জিনিসটা কি, level one, level two, level three এগুলো কি? এগুলা হচ্ছে অস্ট্রেলিয়া যখন তাদের স্টুডেন্ট ভিসাটা কাউকে অফার করে, তারা আসলে মানে অন্যান্য যে দেশগুলা সেগুলাকে রিস্কের বেসিসে একটা স্ক্রুটিনি লেভেল তারা করে রাখে, অর্থাৎ একটা ক্যাটাগরাইজ করে রাখে দেশগুলাকে, level one, level two, level three. তো বাংলাদেশ কিন্তু আগে লেভেল থ্রি ছিল, নতুন করে যে বাংলাদেশ লেভেল থ্রি হয়েছে এটার কারণ হলো যে মাঝখানে বাংলাদেশকে লেভেল ওয়ান করা হয়েছিল, মানে বাংলাদেশিদের জন্য ইজিয়ার করে দেওয়া হয়েছিল ভিসা প্রসেসটা এবং বাংলাদেশিদের জন্য লো রিস্ক ছিল, মানে ভিসা পাইতে খুব একটা সমস্যা হইতো না। তার আগে কিন্তু বাংলাদেশ লেভেল থ্রি ছিল, লেভেল ওয়ান করছিল, এটা কিন্তু খুব বেশি দিন আগের কথা না। এবং এখন লেভেল ওয়ান করার পরে এটার ইউজটা বাঙালিরা এতই বেশি করছে যে এটা এখন আবার তারা লেভেল থ্রি করে দিছে। এখন এই জিনিসগুলা কি, লেভেলগুলা কি, চলুন আগে লেভেলগুলা বুঝি।
লেভেল ওয়ান যেটা, সেটা হচ্ছে লো রিস্ক। এইটার মধ্যে আপনার ব্যাংক ব্যালেন্সও খুব বেশি দেখাইতে হয় না, বা ব্যাংক ব্যালেন্স দেখানো লাগলেও সেটার সোর্স অফ ফান্ড এই ধরনের জটিলতা একটু কম এবং ডকুমেন্ট যাচাই বাছাই কম, আপনার ভিসা পাওয়ার প্রসেসটা easy, low risk. Level two যেটা, সেটা হচ্ছে মিডিয়াম রিস্ক, যেখানে আপনার যাচাইটা হবে মাঝারি ধরনের, কিন্তু ব্যাংক ব্যালেন্সের উপর অবশ্যই ফোকাস দিতে হবে এবং ডকুমেন্টেশনের উপর তারা আরেকটু বেশি ফোকাস দেয়। আর এখন যেটা মেইন পয়েন্ট সেটা হচ্ছে লেভেল থ্রি। লেভেল থ্রিতে যেটা হাই রিস্ক ফর স্টুডেন্টস, এখানে ডকুমেন্ট খুবই ভালোভাবে যাচাই করা হবে, ব্যাংক ব্যালেন্স খুবই ভালোভাবে যাচাই করা হবে, সোর্স অফ ফান্ড খুব ভালোভাবে যাচাই করা হবে, ব্যাংক ব্যালেন্সের যে মানে লেংথ, ব্যাংক ব্যালেন্সটা কতদিন ধরে আছে, কিভাবে আসলো টাকাটা, এই সব কিছু ভালোভাবে যাচাই করা হবে। আপনার এসওপি অর্থাৎ স্টেটমেন্ট লেটার যেটা, সেটাও ভালোভাবে যাচাই করা হবে। এবং লেভেল থ্রিতে যদি আপনি ফেক ডকুমেন্ট দিয়ে রিজেকশন খান, তাহলে কিন্তু আপনার পরবর্তীতে অস্ট্রেলিয়া যাওয়াটা ইম্পসিবল হয়ে যাবে। এবং আপনাদেরকে একটা মজার বিষয় বলি, সেটা হচ্ছে লেভেল থ্রি কিন্তু সাউথ এশিয়ার অনেকগুলা কান্ট্রি, শুধু বাংলাদেশ যে লেভেল থ্রিতে আছে এরকম না, ইন্ডিয়া, নেপাল, ভুটান এইগুলোও কিন্তু লেভেল থ্রির অংশ। এখন আসেন আমরা পরবর্তী স্টেজে যাই যে আসলে এই লেভেল থ্রি হওয়ার কারণে কি কি প্রবলেম ফেস করতে হতে পারে বা লেভেল থ্রিটা কেন হয়েছে সেটা আগে একটু বলি। লেভেল থ্রিটা হয়েছে কারণ হচ্ছে আমাদের যারা আমরা বাংলাদেশি স্টুডেন্ট, আমরা জানি অস্ট্রেলিয়ার ভিসা প্রসেসিংটা একটু টাফ, তো এই কারণে আমরা সাধারণত বিভিন্ন ধরনের কনসালটেন্সি সেন্টারের হেল্প নিয়ে থাকি। বাট কিছু অনিবন্ধিত বা অনৈতিক কিছু এজেন্সি আছে যারা আসলে প্রচুর ভুলভাল প্রসেসিং করে এবং এইগুলার ফলেই কিন্তু আজকে বাংলাদেশিদেরকে লেভেল থ্রিতে নামিয়ে নিয়ে আসা হয়েছে। কারণ তারা যেটা করে, নিম্নমানের ইউনিভার্সিটি বা নিম্নমানের কলেজে অ্যাপ্লাই করে ইজি অফার লেটার আনার জন্য। তারপরে হচ্ছে স্টুডেন্টকে পাঠায় এক সাবজেক্টে, পাঠানোর পরে স্টুডেন্ট ওইখানে গিয়েই আবার কোর্স পরিবর্তন করে ফেলে, অন্য সাবজেক্টে চলে যাওয়ার চেষ্টা করে, শুধুমাত্র প্রথম সাবজেক্টের অফার লেটারটা আনে শুধুমাত্র ভিসা পাওয়ার জন্য। তো এইসব যে ঘটনাগুলো ঘটছে, এছাড়াও ডকুমেন্ট ফোর্জের যে ব্যাপারটা আছে, ডকুমেন্ট নিয়ে অনেক মানে অনেক মিথ্যাচার করে, অথবা দেখা যায় যে অনেক ফেক ডকুমেন্টস দেয়। তারপর যারা হচ্ছে সাধারণত এজেন্সি দিয়ে অ্যাপ্লাই করে তাদের দেখা যায় দশজন স্টুডেন্টেরই এসওপি সেম হয়। তো এই জিনিসগুলা কিন্তু তারা মানে অথরিটিরা ধরতে পারছে। এবং এরপরে যেটা হয়েছে ব্যাংক ব্যালেন্সের যে একটা ইস্যু, কারণ আমরা জানি অস্ট্রেলিয়া যাওয়ার জন্য ভালোই ব্যাংক ব্যালেন্স দেখাইতে হয় বা অ্যাটলিস্ট তিন থেকে ছয় মাসের এফডিআর করে দেখাইতে হয়। তো এই জিনিসগুলোর সময় মধ্যেও দেখা যায় যে মানে টাকাটা মানে হুট করে চলে আসে। আমরা সাধারণত অনেকেই বিভিন্ন ব্যাংকের হেল্প নিয়ে আমরা হয়তো এফডিআরটা দেখাই, সেই ক্ষেত্রে যেটা প্রবলেম হয়, টাকাটা হুট করে একটা লার্জ অ্যামাউন্ট অফ মানি চলে এসে একটা এফডিআর হয়ে যায়। মানিটা কই থেকে আসলো, কোনো ট্রানজ্যাকশন হিস্ট্রি নাই, অথবা এটার কোনো লিগ্যাল সোর্স অফ ফান্ড নাই।
তো এই কারণে দেখা যায় অনেক অনেকে আবার এফডিআর ম্যাচিওর হওয়ার আগেই তুলে ফেলেন বা একটা লম্বা সময় ধরে টাকাটা রাখেন না ব্যাংকে। তো এইসব কারণেই তারা যখন এই অনিয়ম মানে অনিয়মগুলো ধরতে পারছে অস্ট্রেলিয়া, তখনই কিন্তু তারা এই জিনিসটা আবার লেভেল থ্রিতে নিয়ে গেছে, অর্থাৎ তারা এটা আরো হাই রিস্ক লেভেলে নিয়ে গেছে। এখন তারা এগুলো আরো বেশি বেশি করে যাচাই করবে। এবং এই জিনিসগুলোর জন্য আমি বলবো যে আমাদের স্টুডেন্টরা যারা অনেকেই গিয়েছে তারাও কিছুটা দায়ী, কিন্তু আসলে এই কিছু কিছু অনিবন্ধিত এজেন্সি বা কনসালটেন্সি সেন্টারগুলো বেশি দায়ী, কারণ তারা তাদের প্রফিটের জন্য স্টুডেন্টদেরকে নিম্নমানের লিমিটেড মানে স্টাডি আউটকাম পাওয়া যায় যেসব ইউনিভার্সিটি বা কলেজ সাধারণত ওইগুলাতে পাঠায়। এবং এটা খুবই স্বাভাবিক। আপনি যদি চিন্তা করেন যে বাংলাদেশে কেউ পড়তে আসবে, ধরেন বাংলাদেশে কেউ নেপাল থেকে পড়তে আসবে, সে কি ঢাকা ভার্সিটিতে অ্যাপ্লাই করবে নাকি ধরেন সে কোনো একটা গ্রামের কোনো একটা কলেজে অ্যাপ্লাই করে আসবে? অবশ্যই সে প্রথমে ঢাকা ভার্সিটিতে অ্যাপ্লাই করবে। তো যখনই সে কোনো গ্রামের একটা কলেজে অ্যাপ্লাই করবে, তখন কিন্তু বাংলাদেশ অথরিটির মানে সন্দেহ হবে যে কেন একটা নেপালের স্টুডেন্ট বাংলাদেশের গ্রামের কলেজে পড়তে আসবে, মানে কি এমন অফার করতেছে এই কলেজটা। তো এইখান থেকে কিন্তু অস্ট্রেলিয়া তো সেম ঘটনাটা ঘটছে, সবাই এই গ্রামের কলেজগুলো বা গ্রামের নিম্নমানের ভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করে যেতে চাচ্ছিল এবং এখান থেকেই তাদের সন্দেহের উদ্রেক হওয়ার পর তারা যখন এই জিনিসগুলো দেখছে যে এগুলো ফ্রিকুয়েন্টলি হইতেছে, প্রতি ইনটেকে বাংলাদেশ থেকে এই জিনিসগুলো সেম রিপিট হইতেছে, সবার স্টেটমেন্ট অফ লেটারও সেম, তখনই কিন্তু তারা এই অ্যাকশনটা নিয়েছে। এখন আমরা আসি যে লেভেল থ্রি হওয়ার কারণে কি কি হবে। লেভেল থ্রি হওয়ার কারণে আমরা আগেও যেটা বলেছি যে আপনার ডকুমেন্টস খুব ভালোভাবে এখন যাচাই করা হবে, আপনার স্পেশালি এসওপি, আপনার যে গোল, আপনি আপনার কেরিয়ার ওরিয়েন্টেশন কি, এটা কিন্তু আপনার মানে খুবই ইম্পর্টেন্ট একটা লেটার। এবং এটা যদি আপনি সবারটা সেম হয় তাহলে কিভাবে হলো? তো এখন যেটা হবে যে আপনার যেটা করতে হবে, আপনার করণীয় কি কি, আমি করণীয়টা খুব দ্রুত বলে ফেলি। সেটা হচ্ছে আপনার ডকুমেন্টগুলো সব ঠিক রাখতে হবে, আপনার একাডেমিক সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, মার্কশিট সবগুলা, আপনার স্টেটমেন্ট অফ লেটার আপনার নিজে লিখতে হবে। চেষ্টা করবেন যে এটা যেন জেনেরিক না হয়, আপনার পার্সোনাল যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনার পার্সোনাল যে স্টাডি ওয়ে, আপনার যে কেরিয়ার, সেটার সাথে মিল রেখেই কিন্তু আপনার একটা সুন্দর এসওপি লিখতে হবে। আর এরপরে হচ্ছে আপনার যে বেশিরভাগই সবাই আমাকে প্রশ্ন করে থাকেন স্টাডি গ্যাপ। এখন কিন্তু লেভেল থ্রিতে অস্ট্রেলিয়া এই স্টাডি গ্যাপটা খুব ভালো করে দেখবে এবং আপনার যদি স্টাডি গ্যাপ থেকে থাকে আপনার ওটা খুব সুন্দরভাবে এক্সপ্লেন করতে হবে যে আপনার স্টাডি গ্যাপ কেন বা এই স্টাডি গ্যাপের টাইমটাতে আপনি কি করেছেন। এবং লাস্ট আপনার ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, যেটা ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টের টেস্টে খুবই ভালো স্কোর আসতে হবে, সেটা আপনি আইএলটিএস দেন অথবা পিটিই দেন, এবং মিনিমাম রিকোয়ারমেন্ট যেটা সেটা তো পাস করতেই হবে এবং এটার উপরে আরো বেটার পেতে হবে। এবং এরপরে যেটা বলবো যে লাস্ট ব্যাংক ব্যালেন্স, ব্যাংক ব্যালেন্সটা আপনার ঠিকঠাক থাকতে হবে, সোর্স অফ ফান্ড ক্লিয়ার থাকতে হবে, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ব্যাংক ব্যালেন্স থাকতে হবে যাতে হচ্ছে তারা ব্যাংক ব্যালেন্স নিয়ে কোনো ধরনের ডাউট করতে না পারে। তো এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। আমি আবারও বলছি যে লেভেল থ্রি মানে কিন্তু ভিসা বন্ধ না। এই জিনিসটা হয়তো বা অনেকে গুঞ্জন ছড়াচ্ছে যে লেভেল থ্রি হয়ে গেছে এখন আমরা অস্ট্রেলিয়া যাইতেই পারবো না, এটা কিন্তু না। Level three is not equal to visa বন্ধ। আপনি এখনো যেতে পারবেন যারা জেনুইন স্টুডেন্ট, যাদের জেনুইন রেজাল্ট ভালো এবং যাদের হচ্ছে মানে proper statement of letter, proper documents আছে, প্রপার ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস আছে, তারা এখনো অস্ট্রেলিয়া যেতে পারবেন। এখানে ভয়ের কিছুই নাই। আমি জাস্ট আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিলাম যে জিনিসটা কি, এবং এই জিনিসটা আগেও ছিল। বাংলাদেশিরা কিন্তু আগেও লেভেল থ্রিতেই ছিল এবং তখন বাংলাদেশিরা শুধুমাত্র ভালো ভালো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে যেত। যেই কিনা বাংলাদেশকে লেভেল ওয়ানে নিয়ে আসলো, তখনই বাংলাদেশিরা এই নিম্নমানের কলেজগুলোতে অ্যাপ্লাই করে যাওয়া শুরু করলো এবং অস্ট্রেলিয়া কিন্তু এটাকে আবার লেভেল থ্রি বানিয়ে দিল। সো আগেও কিন্তু লেভেল থ্রি থাকা অবস্থায় প্রচুর বাংলাদেশিরা অস্ট্রেলিয়ায় গেছে, ভালো ভালো ইউনিভার্সিটিতে ভালো ভালো কোর্সে গিয়েছে। আপনারাও যেতে পারবেন আমি আশা রাখি। তো আমার মনে হয় যে আপনারা আসলে ক্লিয়ার হয়েছেন যে ব্যাপারটা কি, এবং অস্ট্রেলিয়া এখনো আপনার আমাদের জন্য মানে বাংলাদেশের জন্য খোলাই আছে, এখানে দুশ্চিন্তার কিছু নাই। তারপরও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই Nordics by the নিশিতের ইনবক্সে জানাবেন। আর হচ্ছে যে কোনো ধরনের আপনাদের যদি হেল্প লাগে, আমাদের প্রাইভেট সেশন আছে, ওয়ান টু ওয়ান সেশন, আপনারা সেশন বুক করে আমাদের সাথে ডাইরেক্ট কথা বলতে পারবেন আপনাদের যে কোনো ধরনের প্রবলেমস কোয়ারিজ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য প্রার্থনা করবেন। দেখা হবে, কথা হবে, বাই বাই।